স্বরবর্ণগুলো আজকের আমি প্রত্যেকটা বর্ণের যে প্রবাহ অনুযায়ী ভেঙে ভেঙে লিখে দেখানোর চেষ্টা করছি। শুরুতেই আমরা অ বর্ণটিকে কেমনভাবে লিখব আমরা পরিষ্কার করে দেখে নিচ্ছি। এভাবে ডান দিক থেকে সোজা উপরের দিকে উঠিয়ে দেব পূর্ণ মাত্রা। এবার আ বর্ণটি আমরা মাত্রা ব্যবহার করে ঠিক অ এর মতো আমরা একটি বর্ণ দেব। আমরা লক্ষ্য রাখব সবসময় মাত্রার ডান দিকে সামান্য একটু বেশি জায়গা রাখতে হবে। অ বর্ণ দেওয়ার পরে আকার যুক্ত করার সময় হালকা একটু দাগ নিচে নামিয়ে দিয়ে তারপরে আমরা ঠিক এভাবে দাগটা দেওয়ার পরে উপর থেকে আমরা সোজা একটি দাগ নিচের দিকে নামিয়ে দেব, তারপরে ডান পাশে অর্ধমাত্রা। এভাবে আমরা আ বর্ণ লিখব। হ্রস্বই লেখার সময় এভাবে আমরা শুরু করে পরবর্তী ধাপে আমরা দেখে নিচ্ছি ঠিক এমনভাবে, তারপরে নিচের দিকে আমরা নামিয়ে দেব। ঠিক ডান পাশের যে লাইনটা আমি টানলাম ঠিক এই বরাবর কিন্তু আমরা উড়োনিটা অবশ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এভাবেই কিন্তু প্রত্যেকটা বর্ণ সঠিকভাবে লেখার অভ্যাস তৈরি করতে হবে, তাহলেই আমরা হাতের লেখা সুন্দর করতে পারব। দীর্ঘইয়ের বেলায় আমরা যে পদ্ধতিগুলো অনুসরণ করব আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। দীর্ঘই এবং ডান দিকের ঠিক এই রেখা বরাবর আমরা একটি উড়ানি দেওয়ার চেষ্টা করব। এভাবে আমরা উপরের দিকে যাওয়ার পরে হালকা একটু নিচে নামিয়ে দেব, একটু বাঁকা থাকবে, তারপরে উড়নি। এবার হ্রস্ব যে বর্ণটা, আমরা হ্রস্ব বর্ণের ক্ষেত্রে প্রথমে একটি পূর্ণ মাত্রা, নিচে একটি লাইন, মনে রাখতে হবে একটি ছকের অর্ধেক জায়গা জুড়ে নিয়ে আমরা একটা লাইন টানব। উপরের দিকে ওঠার পরে এভাবে আমরা নিচে এসে আমরা উপরের দিকে উঠিয়ে দেব। এবার গল্পটা হচ্ছে উড়নি কোন বরাবর হবে, ঠিক এই যে লাইন বরাবর আমরা উড়নি দেওয়ার চেষ্টা করব। ঠিক এই বরাবর আমরা উড়নি দিলাম।
এবার আমরা লিখব দীর্ঘ উ। ঠিক রস্যুর মতো করে আমরা ধাপে ধাপে লাইনগুলো টানব, তারপরে আমরা দীর্ঘ উ বর্ণটি পেয়ে যাব। কিভাবে পেতে পারি আমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো। এবার হ্রস্ব কমপ্লিট হলো। দীর্ঘর যে বাম দিক থেকে আরেকটি আঁকড়ি দিতে হয় ঠিক এই বরাবর। তাহলে বন্ধুরা আমরা দীর্ঘ দীর্ঘটা আরও একবার দেখে নিতে পারি। এভাবে আমরা আরেকটি আঁকড়ি বাম পাশ থেকে দেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সকলের জন্য সুস্থ কামনা।